নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিম্পল অথচ খুবই সুস্বাদু কুমড়োর তরকারির রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে খেতেই দারুণ লাগে। আর এই রকম ধরনের রান্নার রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়ন থেকে সেন্ট বের হলে এর মধ্যে দিয়ে দিলাম 2 পিস ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর একটা গাজর। গাজরটাও আমি ডুমো ডুমো করে একটু কেটে নিয়েছি। আলু আর গাজর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে তারপর কিছুক্ষণের জন্য একবার ঢাকা দিয়ে দেব। আর আমি এটা 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেব। 3-4 মিনিট ঢাকা দিয়ে আমি এটা ভেজে নিয়েছি আর মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একবার ঢাকাটা খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 750 গ্রাম মতো কুমড়ো। কুমড়োটাও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা আবার আমি 2-3 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেব। 4 মিনিট পর আমি একবার ঢাকাটা খুলে নিচ্ছি আর মাঝে একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আর এই কুমড়োটা আমি ঢাকা দিয়ে দিয়েই কিন্তু সেদ্ধটা করে নেব, জল ব্যবহার করব না, তাহলে কিন্তু এর টেস্ট হবে একদম আলাদা। 7 থেকে 8 মিনিট ভেজে নেওয়ার পর এগুলো এবার আমি নামিয়ে নেব। কুমড়োগুলো একটু বড় করে কেটেছি বলে সেদ্ধ হবার জন্য সময়টা একটু আমার বেশি লাগবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিলাম সামান্য কিছু গোটা জিরে, 4 পিস লবঙ্গ, 4 পিস এলাচ আর দিলাম সামান্য কিছু কসুরি মেথি। ফোড়নটা 10-12 সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 ইঞ্চি মতো আদা, এটা আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে খুব ভালোভাবে থেতো করেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি কিছুক্ষণ সময় ধরে জল দিয়ে দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েও মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষাবেন রান্নার টেস্টটা কিন্তু তত বাড়বে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু, কুমড়ো আর গাজর। এগুলো দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। কুমড়োর তরকারি অনেকেই খেতে চায় না, কিন্তু একবার এইরকমভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো কাবলি চানা, যেটা আগেই আমি সেদ্ধ করে নিয়েছি। ওভারনাইট ভিজিয়ে রাখার পর আমি এটা 5টা হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, মশলার সাথে সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দিলাম। 4 থেকে 5 মিনিট পর ঢাকাটা একবার খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা আমি এখন দিচ্ছি, আপনারা চাইলে মশলার সাথেও টমেটোটা দিতে পারেন। সবজির সাথে টমেটোটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে সবজি কিছুক্ষণ আমি সেদ্ধ হতে দেব। 8 থেকে 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আখের গুড়। আপনারা চাইলে গুড়ের জায়গায় চিনিও দিতে পারেন। দেখুন, সবজিতে একটু জল দিইনি, তাও কতটা জল বের হয়েছে। রান্না আমরা কম বেশি সবাই করতে জানি, কিন্তু সবারই রান্নার ধরন হচ্ছে আলাদা আলাদা। আর আমি যেভাবে রান্নাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি, যেহেতু নিরামিষ রান্না, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর দিয়ে দেব 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। আমি জিরেটা আগে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা জিরের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আজকের এই রেসিপিটা ভালো লাগলে আমার এই জার্নিতে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের ভালোবাসা, সাপোর্ট ছাড়া আমাদের এই জার্নি অসম্পূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।